গুড মর্নিং বন্ধুরা, আমি শ্রাবন্তী। আমার capture of frame ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হচ্ছে সোমবার 10ই মার্চ আর এখন সকাল 6টার মতো বাজে। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো শনিবার আর রবিবার ছুটি ছিল, তো সেই জন্য বাড়ি এসেছিলাম। আর আজ হচ্ছে সোমবার, আবার যাচ্ছি মেদিনীপুর। তো মেয়ের মঙ্গলবার দিন আছে ইন্টারভিউ, তো সেই জন্য তো যেতেই হবে। আর এখন তো মোটামুটি ওখানে আমার ঘর ভাড়া নেওয়া হয়ে গেছে, তো ওখানে একটু একটু করে সেটেল হওয়ার চেষ্টা করছি। তো আজ বেশ কিছু জিনিস কিন্তু নিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। ওখানে একটা হচ্ছে সিঙ্গেল ওভেন পেয়েছিলাম, যেটা বাড়ির মালিক দিয়েছিল, আর এখন ওভেন বাড়ি থেকে নিয়ে যাচ্ছি। আর বেশ কিছু বাসনপত্র আমি নিয়ে যাচ্ছি সঙ্গে করে। তো সকালবেলা একটুখানি ঠাকুর ঘর পরিষ্কার করে জাস্ট একটুখানি নমস্কার করেছি, আর ঠাকুর ঘরে একটুখানি ধূপ দিয়ে দিয়েছি, আর এবারে বেরিয়ে যাব। তো সকালবেলা সেরকম বিশেষ কিছু কাজকর্ম করতে পারিনি, কারণ বেরোনোর কথা ছিল 5টা বাজতে, কিন্তু ঘুম থেকে কেউই উঠতে পারিনি। তো সেই জন্য মোটামুটি 6টা বেজে যাচ্ছে বেরোতে বেরোতে। তো আমি 4:45টায় উঠে পড়েছিলাম, কিন্তু 4:45 বাজতে উঠে পড়লেই তো আর যাওয়া যায় না। বেশ কিছু মানে আমাদের সংসারী মানুষদের কিন্তু বেশ কিছু সকালের কাজকর্ম থাকে, যেমন বাসি ঘরটাকে পরিষ্কার করা, তারপর ঠাকুর ঘরটাকে একটুখানি পরিষ্কার করা, সেখানে একটুখানি ধূপ, একটু জলখাবার ঠাকুরকে দিয়ে যাওয়া। তো এইগুলো করতে করতে আমার বেশ কিছুক্ষণ টাইম লেগে গেছে। আর এখন আমি কিন্তু সমস্ত ঘরে তালা লাগিয়ে দিলাম। চলে এসেছি পূজালি খেয়াঘাটে। আর এখানে এসে দেখি যে ভীষণভাবে কুয়াশা পড়ছে, যত বেলা বাড়ছে ততই কুয়াশা পড়ছে। আর 5:30টায় একটা খেয়া বেরিয়ে গেছে, কিন্তু এখন আর খেয়া ছাড়বে না। তো এত কুয়াশা পড়ছে, এপার থেকে মাঝখানে কিছুই দেখা যাচ্ছে না। তোমাদের একটুখানি দেখিয়ে দিলাম। আর সেই জন্য আমরা এখন ওয়েট করছি, কারণ কর্তামশাইকে তো গিয়ে অফিসে যেতেই হবে। তো এখান থেকে আজকে মানে বেরোতেই হবে যেভাবেই হোক, কিন্তু কতক্ষণে খেয়া ছাড়বে তার অপেক্ষায় বসে আছি। আর এই খেয়াঘাটের সামনে একটা মন্দির আছে, তো তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এই খেয়াঘাটের এখানে জানি না এটা কিসের দোকান, এটা চা দোকানের সামনে। তো ওইখানে এত সুন্দর লাউ গাছ হয়েছে আর কত লাউ ধরেছে।
তো বসে বসে ভাবছিলাম যে বাড়ির সামনে হলে লাউ ডগা কেটে নিয়ে চলে যেতাম। তো যাই হোক, অনেক কষ্ট করে প্রায় ঘন্টার দেড়েক বসার পরে কিন্তু খেয়া ছেড়েছে। তো খেয়াতে যখন আসছিলাম অনেক বিপদ হাতে নিয়ে এসেছি, কারণ মানে কিছুই দেখা যাচ্ছিল না, সবাইয়ের রিকোয়েস্টে খেয়া ছেড়েছে। আর হচ্ছে মাঝখানে এসে দেখি একটা জাহাজ দাঁড়িয়ে আছে। তারপরে হচ্ছে দিক ঠিক করতে পারছিল না, ফোনে কোনো রকমভাবে দেখে দিক ঠিক করে তারপর আমরা এপার চেঙ্গাইলে এসেছি। আর যেই মাত্র চেঙ্গাইলে ঢুকেছি আর হুস করে ট্রেনটা বেরিয়ে গেল মেদিনীপুর লোকাল। তো আবার জানি না কটার সময় আছে, দেখতে হবে। তো দেখাচ্ছে তো 8:42, কিন্তু এই লোকাল ট্রেনগুলো এত লেট করে যে টাইম দেখায় একটা, মানে একটা টাইম দেখায় আর আসে আর এক টাইমে। তো মনে হচ্ছে না পাবো ঠিক টাইমে। আর আজকে কিন্তু যেতে যেতে বাড়ি যেতে যেতে প্রায় 12টা বেজে গেছে। তো কর্তামশাই কোনো রকমে ব্যাগটা রেখেই কিন্তু ও অফিসে চলে গেছে। আর আমি গিয়েছিলাম মেয়ের একটুখানি স্কুলে। তো এদের মানে আপার নার্সারি আর লোয়ার, সরি বলতে ভুল করলাম, একটু লোয়ার নার্সারি আর হচ্ছে হায়ার স্কুলটা কিন্তু দুটো জায়গায় দুটো ভাগে ভাগ করা আছে। আর দুটো কিন্তু একটা হচ্ছে নার্সারি থেকে 4 পর্যন্ত আর একটা 5 থেকে 12। তো এই 5 থেকে যেটা 12 আছে ওখানেই হচ্ছে ওদের অ্যাডমিশান টেস্ট হয়েছিল। আর ইন্টারভিউতে কী কী হবে সেটা একবার জিজ্ঞাসা করে এলাম, কারণ এই মেয়ের অফিসের পাশেই, সরি মানে বরের অফিসের পাশেই কিন্তু স্কুলটা। আর সেই জন্য আর একাদম যখন লেট হয়েই গেছে, বাড়িতে এসে রান্না করতে করতে অনেকটা লেট হয়ে যাবে, তো সেই জন্য একেবারে লাঞ্চ করেই চলে এসেছি। আর কর্তামশাই বলল যে তুমি একটুখানি ফেনা ভাত করো, আমি এসে খাবো। মানে ওর খেতে খেতে লেট হবে, কারণ ও অফিসে চলে গেছে। আর কোনো রকমে ও একটুখানি বাইরে টিফিন করে নিয়েছিল। আর এখানে দেখো আমি কিন্তু সমস্ত জিনিস ওখান থেকে আনতে পারিনি, তো যতটুকু জিনিস এনেছি সেটা গুছিয়ে রাখতে একটু সময় লাগবে। আর যে কটা জিনিস আমি এখান থেকে মোটামুটি কিনেছি, বেশ কিছু জিনিস আমাদের বাড়ির মালিক দিয়েছে, বাসনপত্র, প্রেশার কুকার, কড়াই, খুন্তি, তো সেইগুলো দিয়ে মোটামুটি আমি এক সপ্তাহ কাজ চালিয়ে নিয়েছিলাম। আর এরপরে বাড়ি থেকে যেগুলো নিয়ে এসেছি সেইগুলো একটু ধীরে সুস্থে গোছাবো। তো আগে স্নানটা করে নিয়েছি, প্রচণ্ড গরম হচ্ছিল। আর এরপরে মেয়েকেও স্নান করিয়ে দিয়েছি। আর এখন কর্তামশাইয়ের জন্য একটুখানি ভাত বসাবো, তার জন্য চাল, ডাল আর একটা আলু ছাড়িয়ে নিচ্ছি। তো ও এসে ঘি দিয়ে ভাত খাবে। তো এখন বাজে মোটামুটি 2টোর মতো, ও বলেছে 2:30টার সময় আসবে। তো সেই জন্য একটুখানি হচ্ছে সমস্ত কিছু ভালো করে ধুয়ে আর প্রেশার কুকারে বসিয়ে দেব।
তো মেদিনীপুরে এই বরের অফিসের কাছাকাছি মোটামুটি অনেক স্কুল কলেজ আছে, ইউনিভার্সিটিও আছে। তো মোটামুটি হচ্ছে এখানে 1:30, 1টা থেকে 1:30 পর্যন্ত হোটেলগুলোই কিন্তু সমস্ত খাবার পাওয়া যায়। আর তারপরে একটু লেট হলেই কিন্তু মোটামুটি আর খাবার দাবার পাওয়া যায় না। কখনো ভাত থাকলে হচ্ছে তরি তরকারি মাছ থাকে না, কখনো মাছ তরি তরকারি থাকলো না, হয়তো ভাত আছে। তো এরা মানে এখানে যেহেতু মানে ইউনিভার্সিটির ছেলেমেয়েরা খায়, তো একটা টাইমের ব্যাপার থাকে, তো তারপরে একটু লেট করলে কিন্তু আর খাবার থাকে না। তো ও জানতো যে ওর লেট হবে, লেট হলেও খাবার পাবে না, তো সেই জন্যই আমাকে বাড়িতে করতে বলে দিয়েছে। আর প্রায় 2 মাসের মতো ও হোটেলের খাবার খেয়েছে, আর এই হোটেলের খাবার খেয়েও মানে ওর বিরক্তি এসে গেছে, তো সেই জন্য ও বাড়ির খাবার এখন বেশি পছন্দ করছে। আর যেহেতু আমি এসে গেছি তো সেহেতু আরোই বেশি। তো ও আসার পরে একটুখানি ফ্রেশ হয়ে নিয়েছে, আর তারপরে ওকে ঘি আলু ভাতে আর প্যানা ভাত দিয়ে দিয়েছি। তো এরপরে ও চলে যাওয়ার পরে বেশ কিছুক্ষণ রেস্ট নিয়েছি। আর তারপরে ও যখন বিকালে এসেছিলো তো ওকে চা করে দিয়েছি। আর তারপরে এই যে ওয়াল হুকগুলো লাগাচ্ছি, কারণ হচ্ছে অন্য এখন কিছু করতে গেলে ড্রিলিং করতে হবে, আর সেটা বাড়ির মালিক নাও মেনে নিতে পারে, জানি না, আমি জিজ্ঞাসা করিনি, কিন্তু এই হুকগুলো আমার কাছে ছিল, নিয়ে রাখা ছিল, তো সেই হুক একটা লাগিয়ে নিচ্ছি। এতে কিন্তু আমার হাতা খুন্তি রাখতে সুবিধা হবে, তো সেই জন্য এখানটা একটা লাগিয়ে নিলাম। তো ওকে একবার চা দেওয়া হয়ে গেছে আসার পরে, আর এরপরে আবার একবার চা খাওয়ার কথা বলছে, তো সেই জন্য আবার দুজনের জন্য একটুখানি চা করে নিচ্ছি। তো এই সসপ্যানটাও কিনে নিয়েছি, এটা ওপার থেকে কিনেছি, মানে আমাদের লোকাল জায়গা থেকে ও কিনে নিয়ে এসেছিলো। তো বাড়ির কোনো জিনিস বেশি কিছু আমার এখানে মানে আনার ইচ্ছা নেই, কারণ যত আনবো সেগুলো আবার বয়েও নিয়ে যেতে হবে। তো মোটামুটি দুজনের 2 কাপ চা করে নিয়েছি, আর এরপরে চা বিস্কিট খেয়ে আর এবার এসেছি কিছু বাজার করতে, কারণ সেরকম কিছু বাজার ছিল না, চাল ডাল প্রায় শেষের দিকে, আর সেই জন্য মুড়ি, তারপরে একটুখানি চানাচুর, ঝুরি ভাজা, আলু, পেঁয়াজ, তেল, তো এইগুলো বাজার করতে এসেছি। তো এটা মেদিনীপুরের একটা লোকাল দোকান, তো একটুখানি হাঁটলেই এই দোকানগুলো পাওয়া যায়। তো এখানে এবারে কিছু বাজার করে নেব।
তো বিয়ে করে যখন এসেছিলাম, আমার শাশুড়ি মার একেবারে পাতানো সংসারে এসেছি, তো সেখানে আমাকে আলাদা করে কিছুই দেখতে হয়নি। তো সবটাই শাশুড়ি মা গুছিয়ে রেখেছিল। আর এখানে এসে এবারে বুঝতে পারছি আবার নতুন করে যেন আমি সংসার পাচ্ছি, সেই একটা এক্সপিরিয়েন্স হচ্ছে। আর ওখানে থাকলে তো অনেক কিছু সুবিধা ছিল, আমার বাড়িতে মুদির বাজার চলে আসতো, তারপরে বাড়িতে হেল্পিং ছিল যে আমার অনেক কাজে সাহায্য করতো। তো এখানে কিন্তু সবটাই আমাকে এখন নিজেকে করতে হচ্ছে। তো বিভিন্ন অসুবিধার মধ্যে পড়ছি আর সেই অসুবিধাগুলোকে কাটিয়েও উঠতে পারছি। তো নতুন করে আমার এক্সপিরিয়েন্স হচ্ছে সংসার পাতার। তো এখান থেকে আমি আলু বেছে নিচ্ছি, কারণ অনেক আলু ছোট ছোট আছে, তো সেই জন্য। আর আমার সঙ্গে আমার মেয়েও হাত লাগিয়েছে আলু বাছার কাজে। তো ওকে একটু সরে বসতে বললাম, আর ও দেখে দেখে মানে সেই ছোট ছোট আলুগুলো নিচ্ছে যাতে ও খেলা করতে পারে। তো এরপরে বাজার করে বাড়ির দিকে হাঁটা দিয়েছি, আর আটাও নিয়েছি। আজকে হচ্ছে একটুখানি রুটি করব, রুটি আর সয়াবিন আলুর তরকারি। আজ সেরকম কিছু বানাবো না, কারণ বাজার করতে করতেই 8টা বেজে গেছে, আর পরের দিন আবার ওর অফিস আছে, তো সেই জন্য মোটামুটি তাড়াতাড়ির মধ্যে বানিয়ে নেব। তো বন্ধুরা, আমার নতুন সংসার পাতা এক্সপিরিয়েন্স তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবে, আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিও এই পর্যন্ত, তোমাদের সঙ্গে আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে, নেক্সট ব্লগে। তো আজকের মতো টাটা, বাই বাই।